চামড়া কাইটে আজকে মুসলমান হইছে, আগা কেটে মুসলমান। বোঝেননি কিসের আগা কাটছেন? আরো নিচে যাব। চামড়া কেটে মুসলমান। কোরবানির সময় গরুর গোস্ত নিয়ে কি পাগল, কিন্তু কি আফসোস, অন্তরে বড় আফসোস। বললে হয়তো মনে কষ্ট পাবেন আপনারা। নিজে কুরবানি দিয়েছেন, গোস্ত খাইছেন, অন্য কেউ খাওয়াইছেন, কিন্তু আল্লাহ শুকর গুজারি বান্দা হয়তো এখনো হতে পারি নাই। কারণ কি জানেন? ওই কুরবানির দিন জোহরের সময় কত মানুষ সামনে গোস্ত কাটলো, এখানে জোহরের জামাত হলো হাতে গোনা কয়েকজন লোক। কি মন খারাপ করলেন? কি ব্যাপার, কি ব্যাপার? কুরবানি তো আপনারা তাকওয়া অর্জনের জন্য দিয়েছেন রে বাবা, কই আপনাদের তাকওয়া গেল? জবাই করার সাথে রক্ত যেমন পশুর শরীর থেকে পড়ে যায়, কুরবানি জবাই করার সাথে সাথে ওই তাকওয়ার মেডিসিনটাও মনে হয় অন্তর থেকে পড়ে গেছিল। কি ঠিক না? নামাজ নাই, খবর নাই, জোহর না বললেন আসরের তো কোনো খবর নাই, মাগরিবের খবর নাই, এশার নামাজের সময় যে কি করছেন আল্লাহ ভালো জানে। এখন তো দাওয়াত, ওরে কি দাওয়াত, দাওয়াতের ঠেলায় আল্লাহ নবীর কোনো নামগন্ধও নাই। মসজিদে মসজিদে আজান দেওয়ার মতো লোকও ঠিক মতো খুঁজে পাওয়া যায় না। কি খাও বাঙালি খাওয়ালের গোষ্ঠী তো খাইতে খাইতে শহীদ হওয়ার কায়দায়, এরপরও খাওন বাদ দেওয়া যাবে না। বোঝেন নাই কি হইল কি? কুরবানি আল্লাহ কেন দিছিলেন? তাকওয়ার জন্য না? অন্তরে হাত দিয়ে বলেন তো কয়জন তাকওয়া অর্জন করছেন? এখানে যে আপনারা আমাকে খেদমতে রাখছেন, আমি তো আপনাদের সন্তান, এই কথাগুলো বলতে হবে। গত কুরবানির দিন অনুরোধ করে বলছি, গত জুমাই যতই কুরবানির কাজ ব্যস্ত থাক নামাজ বাদ দিয়েন না। অন্তত সেই দিন তো আমরা ছিলাম এখানে, আমাদেরকে দেখানোর জন্য আসতে পারতেন। হুজুর না টাইট মুসল্লি। মাঠের ইমাম হুমায়ুন সাহেব ভাই বলতেছে, কি কারবার দেখছো? আহারে মানুষ মাকসাদ বাদ দিয়ে কোন দিকে দৌড়াইতেছে। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है।
जगह जी लगाने को दुनिया नहीं है, इबरत की जा है तमाशा नहीं है। ও আল্লাহর গোলাম, আসল মাকসাদ বাদ দিয়া অন্য কিছুর পেছনে দৌড়িয়েন না। খাবার খাইছেন, বাথরুমে গেছেন, এরপরে সব কথা কন না কেন? অনেক মুরব্বী ঘুমায়, আবার আলোচনার সময় ঘুমান কেন? একটু কি ভয়ও লাগে না? এখনো ঘুমাইতেছে, দেখছেন? নারায়ে তাকবীর, লাফ দিয়ে ওঠে। নারায়ে তাকবীর। গরুর গোস্তের জোর দেখছেন? এ আপনারা কি নাকি কবরস্থানকে নিয়ে ওয়াজ করতেছি? একটা আওয়াজ দেন তো দেখি, নারায়ে তাকবীর। সুবহানাল্লাহ। রাগ করতেছেন? তাকওয়া অর্জন করছি আমরা, তাই না? কি তাকওয়া রে! আহ, চামড়া কাইটে আজকে মুসলমান হইছি, আগা কেটে মুসলমান। বোঝেননি কিসের আগা কাটছেন? আরো নিচে যাব। চামড়া কেটে মুসলমান। কোরবানির সময় গরুর গোস্ত নিয়ে কি পাগল! অথচ যদি একটু চিন্তা করতাম, এই কোরবানি ইব্রাহিম নবী কিসের জন্য করছেন, কি জন্য আল্লাহ কোরবানি দিয়েছিলেন, এই চিন্তাটা যদি করতাম, আল্লাহর কসম করে বলছি, নামাজ ইবাদত বন্দিগি বাদ দিয়া গোস্ত কাটাকাটি নিয়ে ব্যস্ত থাকতাম না।